Hello guys, welcome back to my channel Rimu Lifestyle. Rimu লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো, কালকে যে তোমাদের দেখিয়েছিলাম, এই যে মা মনসার কাছে ভোগ নিবেদন করা হয়েছে। এই যে দেখো, কালকে তোমাদের বলেছিলাম এই উনুনটাই পুজো হবে। তো আজকে পান্নার দিন, মানে পরের দিন সকালের ভিডিও। তো মা সব জোগাড় জান্তি করছে, বাউন ঠাকুর এসে গেছে, পুজো হবে। তো মা এখানে মা মনসা দেবীকে ভোগ নিবেদন করেছে। 13 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, মাছের ঝাল, টক। এটাই হচ্ছে মায়ের আসল ভোগ বলতে পারো। তো এটাই কিন্তু আমরা সারাদিন খাবো, আমাদের কিন্তু আজকে কোনো রান্না হবে না। 13 রকম ভাজা আছে দেখো, ডাল আছে, চচ্চড়ি আছে, মাছ আছে, টক আছে। তো বাউন ঠাকুর এসেই গেছে, পুজো করবে। তো মা এখানে সব জোগাড় জান্তি করে ফেলেছে, পুজোর জন্য যা যা সরঞ্জাম লাগে সব জোগাড় হয়ে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, বাউন ঠাকুর এখানে চলে এসছে পুজো করতে। তো ভাবছি সবই যখন শেয়ার করছি এটাও একটু দেখিয়ে দিই। তো এই যে বাউন ঠাকুর এখানে পুজো করছে, মা দাঁড়িয়ে আছে, আর আমি একটু তার সঙ্গে ভিডিওটা তুলে নিয়েছি। এই যে দেখো, বাউন ঠাকুর কিন্তু পুজো করে চলে গেছে, এখানে ভোগ নিবেদন করা হয়েও গেছে। তো দেখতে থাকো, এবার কিন্তু আমরা খেতে বসবো। এই যে দেখো, কালকে যেইগুলো হয়েছিল সেইগুলোই আজকে খাওয়া দাওয়া হবে। এই যে বার করা হয়েছে, এবারে আমরা খাবো। তো মাছ ভাজা আছে, এগুলো ঝাল হবে দুপুরে। আর এই যে দেখো, এই হাঁড়িতে কিন্তু কালকে আমাদের ঠাকুরের ভোগ রান্না মানে ভাত হয়েছে। তো এই ভাতটাই আমরা সারাদিন খাবো। তো এখানে মাছের ঝাল, চচ্চড়ি আর ইলিশ মাছ। ইলিশ মাছটা আজকে দুপুরের জন্য হয়েছে। আমাদের নিয়ম আছে, যদিও রান্না করো, পুজোর পর তুমি উনুন জ্বালতে পারবে। তো এটা পুজো করে চলে গেছে, তাই মা একটু, যেহেতু আমরা ঘরের লোক আছি, তো একটু ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছ ভাপা করেছে। তো খেয়ে দিয়ে চলে এলাম। দেখো আমাদের এ হচ্ছে ঘরের সামনেই এই ফুল গাছটা। তো ভাবলাম আমি একটু খেয়ে দিয়ে ফুল তুলতে এলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এটা কি গাছ, এইটা কি ফুলের গাছ আমাকে একটু বলো। এটা হচ্ছে হলুদ জবা। আমার না ফুল খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। আগে যখন প্রথম বিয়ের আগে সকালবেলা হাঁটতে যেতাম, তো আমার ফুলের প্রতি খুব ঝোঁক ছিল যে ফুল তুলবো। তো দেখো এইটা কি গাছ বলো, এটা কিন্তু নয়নতারা। তোমরা কি বলো আমায় একটু কমেন্টে বলো। আমরা তো বলি নয়নতারা। আর এখানে আছে ওই যে দেখো ভেতর দিয়ে দেখা যাচ্ছে অপরাজিতা, আর এখানে আছে পয়সা ফুলের গাছ, যেটা আমরা বলি টাইম ফুল।
তো দেখো আমাদের ঘরের সামনে ফুল গাছগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো গঙ্গারামকে একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটা দিদিদের বাড়ি এসেছিলাম, তো সন্ধেবেলা ডেকেছিল আমায় গল্প করবে বলে, তা আমি এসছিলাম। দেখো ওরা একটু হাই হ্যালো করে দিল দু বোনেই। এই যে দেখো, তো ওরা এখন কালকে হচ্ছে ওর বাবার জন্মদিন, ওরা দু বোনে পালন করবে। তো ওরা এখন এখানে কেক চয়েস করছে কোন কেকটা নেবে। এই যে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ওরা কেক চয়েস করছে কোনটা নেবে, তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। ওরা কিন্তু ফাইনালি এই কেকটা চয়েস করেছে। দেখো কেমন হয়েছে জানিও বন্ধুরা। আর আজকে রাত্রিরের ডিনার হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি। যেহেতু গ্রহণ 9টা কত থেকে গ্রহণ লেগেছে, তো মা ওই জন্যে খাবার দাবার করে নিচ্ছে। আমরা কি বলতো যারা কলকাতায় থাকি এইসব অতটা পালি না, কিন্তু গ্রামগঞ্জের দিকে না এইসব একটু পালে। আর এই যে দেখো এখানে তরকারি আর আলু চচ্চড়ি রুটি, এই হচ্ছে দুপুরের মেনু। তো ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা বন্ধুরা।